তোমার নামে শুরু আল্লাহ।
থেকে ভালো টিচার হব। আমার স্বপ্ন দেখতে হবে আমি সব থেকে বড় আলেম হব। আমার স্বপ্ন দেখতে হবে আমি একজন পুলিশ হব, আমি একজন জজ হব, আমি একজন ব্যারিস্টার হব, আমি একজন উকিল হব, আমি একজন চেয়ারম্যান হব, আমি একজন মেম্বার হব, আমি একজন এমপি হব। আমার স্বপ্ন দেখতে হবে নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা শোনো, তোমরা কি ক্লাসগুলো বুঝতে পারতেছো? আচ্ছা, আমরা আজকে বারো নং সবক, আমাদের ক্যাডেট কেয়ার প্রকাশনীর যে বই, এই বইয়ের বারো নং সবক আজকে আমরা পড়বো, ঠিক আছে? সবাই রেডি তো? তাহলে একটু সবাই মনোযোগটা আমার দিকে দাও। স্ট্যান্ড আপ, কথা বলো না, কথা হচ্ছে কিন্তু কথা হবে না কোনো। কথা বললে কি শুনতে পারবা? হ্যাঁ, তুমি সারাদিন কল চাপছো, কল চাপতে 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 শহীদ হয়ে গেছো, কিন্তু তোমার কলসটা রাখছো কলের থেকে দূরে, তাহলে কি কাজ হবে? তুমি যদি সারাদিন ক্লাসে থাকো কিন্তু তোমার যে শিক্ষক, তোমার যে ওস্তাদ আছে তার সাথে তোমার কানেক্ট নেই, সে যেদিকে খেয়াল করতেছে সেদিক থেকে তুমি খেয়াল করতেছো না, তাহলে কি তুমি শিখতে পারবা? স্যার শিখতে পারবা? তাহলে তোমার এদিকে ভালো করে খেয়াল করতে হবে। দেখো, সর্বপ্রথম আছে আছে কত তারিখ? পনেরো দশ পঁচিশ, পনেরো দশ পঁচিশ। আচ্ছা, প্রথমে আছে কি দেখো, খেয়াল করো ভালো করে, কেটা জোরে বলো, এটা কি? কেটা? হ্যাঁ, এটা কে? কি এটা? তাহলে একসাথে কি হলো? আলিফ আলিফ লাম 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 হা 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 মিম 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 দাল আলিফ লাম হা মিম দাল আলিফ লাম হা। খেয়াল করো, ব্ল্যাকবোর্ডে খেয়াল করো, আলিফ লাম হা মিম দাল আলিফ লাম হা মিম দাল আলিফ লাম হা মিম দাল। ক্লিয়ার? পারা যাবে এটা? আচ্ছা, পরেরটা যাই।
এটা এটা কি? এটা কি? লাম লাম হা। আবার লাম লাম হা, লাম লাম হা, জোরে আওয়াজ হবে। লাম লাম হা, হা হবে না, হা হবে। হা হা, এটা হলো হা আর এটা হলো হা, ঠিক আছে? আচ্ছা, আলিফ লাম আইন লাম মিম ইয়া নুন। আচ্ছা, র বা র বা, আলিফ লাম আলিফ লাম, আইন লাম আইন লাম আইন লাম, মিম ইয়া নুন, আলিফ লাম আইন লাম মিম ইয়া নুন। আওয়াজ হচ্ছে না, আমার মন মতো আওয়াজ হচ্ছে না। আলিফ লাম আইন লাম মিম ইয়া নুন। এটা হলো সূরা ফাতিহার প্রথম আয়াত। তোমরা যেহেতু পেলেতে পড়ো, জের জবর পেশ এখনো তোমাদেরকে শেখানো হয় নাই, তাই হরফগুলো শুধুমাত্র এখানে দিলাম। খেয়াল করো আমার দিকে। আচ্ছা, এরপরে দেখো এটা জোরে আরো আওয়াজ হবে। কি এটা? লাম। এটা কি? এটা কি? এটা কি? এটা কি? আলিফ লাম রা হা মিম নুন। আলিফ লাম রা, আলিফ লাম রা। একটু খেয়াল করো, আমরা এখন একটু পড়ার দিকে বেশি মন দিব। পরীক্ষার এক মাস আগে আবার লেখার দিকে খুব বেশি মন দিব, ঠিক আছে? একসাথে দুই কাজ কখনো হয় না। আমরা আগে ভালো করে বুঝবো এটা, এরপরে লিখবো। লিখছি তো আগে অনেক। আলিফ লাম রা হা মিম নুন হা মিম ইয়া। কি হবে? কি হবে? আমি ইয়া বললাম, তোমরা সাথে সাথে ইয়া বললা কেন? আলিফ লাম রা হা মিম নুন হা মিম নুন। আবার বলো, আলিফ লাম রা হা মিম নুন, আলিফ লাম রা হা মিম নুন।
এটা কি? জোরে। হ্যাঁ, আলিফ হবে না, আলিফ আলিফ আলিফ, লাম লাম, র র র, হা হা হা, আলিফ লাম র হা র হা র হা, ইয়া মিম ইয়া মিম, আলিফ লাম রা। আওয়াজ জোরে হবে। আলিফ লাম রা। ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও সবাই, ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও, আমি কিন্তু মাঝখানে এসে মার দিব। আলিফ লাম রা, হা ইয়া মিম, হা ইয়া কি, হা ইয়া মিম, আলিফ লাম রা, হা ইয়া মিম। ঠিক আছে? ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা দেখো কেটা আবার জোরে, এই আওয়াজ দাও, একটু জোরে আওয়াজ দাও বাবা। কেটা? কেটা? মিম আলিফ আলিফ। তাহলে কি হলো একসাথে? মিম আলিফ। জোরে আওয়াজ হবে, মিম আলিফ। আবারও বলো, জোরে বলো, মিম আলিফ। আচ্ছা এইটা কি বলো তো? লাম লাম কাফ, মিম আলিফ। আওয়াজ হবে, মিম আলিফ মিম আলিফ, লাম কাফ লাম কাফ, মিম আলিফ লাম কাফ, মিম আলিফ লাম কাফ, মিম আলিফ লাম কাফ, মিম আলিফ লাম কাফ। জোরে মিম আলিফ লাম কাফ। আবার হবে, জোরে হবে। এই অক্ষরটার নাম কি? আচ্ছা এই হরফটার নাম কি? ওয়া, এই হরফটার নাম কি? তাহলে ইয়া ওয়াও মিম, জোরে আওয়াজ হবে, ইয়া ওয়াও মিম। আরো জোরে, ইয়া ওয়াও মিম, ইয়া ওয়াও মিম। আবার বলো, ইয়া ওয়াও মিম, ইয়া ওয়াও মিম, ইয়া ওয়াও মিম। আচ্ছা, কি এটা? এটা কি? কি এটা? কি এটা? এটা কি? দাল। কি এটা? লামটা যে উপর উঠছে, দাল তো ছোট, দাল, ঠিক আছে। আর এই হরফটার নাম কি? জোরে আওয়াজ হবে, আরো জোরে। এটা কি? আলিফ লাম দাল, ঠিক আছে। আমার দিকে, আমার দিকে খেয়াল করো, আলিফ লাম দাল। আবার বলো, আলিফ লাম দাল, ইয়া নুন, ইয়া নুন, নুন ইয়া, না ইয়া নুন, কি হবে? ইয়া নুন, আলিফ লাম দাল ইয়া নুন, আলিফ লাম দাল ইয়া নুন, আলিফ লাম দাল ইয়া নুন, আলিফ আলিফ ইয়া আলিফ, আলিফ ইয়া আলিফ। এটা কি? আলিফ ইয়া আলিফ কাফ। আওয়াজ হবে, আলিফ ইয়া আলিফ কাফ, আলিফ ইয়া আলিফ কাফ। জোরে আওয়াজ হবে, আলিফ ইয়া আলিফ কাফ, আলিফ ইয়া আলিফ কাফ, আলিফ ইয়া আলিফ কাফ, নুন আইন বা দাল, নুন আইন বা দাল। আওয়াজ হবে, নুন আইন বা দাল, নুন আইন বা দাল। আচ্ছা, কেটা? আরো জোরে। এটা কি? জোরে, আলিফ। আর এটা কি? জোরে, আরো জোরে, আবার বলো, এটা কি? এটা কি? কাফ। ওয়াও আলিফ ইয়া আলিফ কাফ, আওয়াজ হবে। ওয়াও আলিফ ইয়া আলিফ কাফ, ওয়াও আলিফ ইয়া আলিফ কাফ, আরো জোরে, ওয়াও আলিফ ইয়া আলিফ কাফ। কি এটা? জোরে, আরো জোরে। এটা কি? আরো জোরে। তাহলে এটা কি? কি এটা? আইন। এটা কি? হ্যাঁ, আর এটা কি? নুন সিন। আরো জোরে আওয়াজ হবে, জোরে বলো, আবার বলো। নুন সিন, নুন সিন, নুন সিন। আবার বলো, জোরে বলো, একই সাথে আওয়াজ হবে। পরীক্ষা কিন্তু সামনে চলে আসছে, জোরে জোরে পড়তে হবে। নুন সিন তা আইন, তা আইন ইয়া নুন। খেয়াল করো, নুন সিন তা, আরো জোরে, নুন সিন তা, আইন ইয়া নুন, আইন ইয়া নুন, নুন সিন তা, আইন ইয়া নুন, আইন ইয়া নুন, নুন সিন তা আইন ইয়া নুন, নুন সিন তা আইন ইয়া নুন, নুন সিন তা আইন ইয়া নুন। এটাকে আবার বলো, হ্যাঁ জোরে বলো, এটা কি? আবার বলো, এটা কি? এটা কি? আলিফ, আলিফ হা দাল নুন আলিফ। এই আমার দিকে খেয়াল করো, আলিফ আলিফ, জোরে, আবার জোরে, আওয়াজ হবে জোরে, হা দাল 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 নুন আলিফ, আলিফ হা দাল, জোরে, আলিফ হা দাল নুন আলিফ, নুন আলিফ, আলিফ হা দাল নুন আলিফ।
গোল আলিফ। আচ্ছা, এটা কি? জোরে বলো, এটা কি? এটা কি? সাদ। সাদ। কি এটা? আর এটা কি? আলিফ। ঠিক আছে, একটু জোরে আওয়াজ, একটু জোরে হবে বাবা। এটা কি? ত। আলিফ লাম, আলিফ লাম সাদ রা, আলিফ লাম সাদ রা, আলিফ তা, আলিফ তা। কষ্ট কি আমার চেয়ে তোমাদের বেশি হচ্ছে? আমার এখানে তো ফ্যান নাই। পাল্লা হবে, একে একে পাল্লা দেবো দেখি, একটু হাত নাড়াও তো। আচ্ছা ঠিক আছে। আলিফ লাম সাদ রা, আলিফ তা, আলিফ তা, আলিফ তা, আলিফ তা, আলিফ লাম সাদ রা, আলিফ তা। আচ্ছা, কি এটা? এটা কি? কি এটা? জোরে বলো, আবার বলো, কি এটা? সিন। কি এটা? হ্যাঁ, জোরে বলো। তা। আচ্ছা, এটার নাম কি? না, জোরে বলো। কফ। এই কফ মনে আছে না? এই তো, এই যে, এই যে পূর্ণ কফ। এটা কি? প্রথম কফ। এটা কি? এটা কি? আর এটা যুক্ত কফ। কফ মনে আছে? মনে আছে তো সবার? আচ্ছা, তাহলে এটা কি? কফ। জোরে বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। কফ, ইয়া, মিম। আচ্ছা, আলিফ লাম, কোন লাম? আবার বলো, জোরে হবে, আওয়াজ হবে, একই সাথে সুরে সুরে আরো জোরে। কোন লাম? আবার বলো। আলিফ লাম মিম সিন, মিম সিন, আলিফ লাম মিম সিন, তা কফ ইয়া মিম, আলিফ লাম মিম সিন তা কফ ইয়া মিম।
আওয়াজ হবে আলিফ লাম মিম সিন তা কফ ইয়া মিম। আচ্ছা কই দাও আলিফ লাম মিম সিন তা কফ ইয়া মিম। আওয়াজ হবে কই বলো? আলিফ লাম মিম সিন তা কফ ইয়া মিম। এই সবাই বলি আলহামদুলিল্লাহ। দেখো আমাদের তো এখন কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে যে কোনো হরফ আমরা চিনতে পারবো কিনা? পারবো? কোরআন শরীফ শিখতে আর আমাদের বেশি কষ্ট হবে না। দেখবা, এই দেখো একদম আমাদের বাকি আছে এতটুকু। দেখো আলিফ লাম জবর আল, হা মিম জবর দাল পেশ আলহামদু, ঠিক আছে? আলহামদু, আরো জোরে আলহামদু। দেখো আলহামদু, লাম লাম জল লিল, লাম খারা জবর লা, হাজির হি লিল্লাহি, রব বা জবর রব্বা, লাম জের বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না, ব্যাস। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবো আরো সামনে যাবো যাবো। এরপরে সহজ, দেখো শুধুমাত্র জের জবর তোমাদেরকে শিক্ষা দিলে তোমরা নিজেরাই কোরআন শরীফ এখন থেকে পড়তে পারবা। শোনো, স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন না দেখলে আমি যদি চিন্তা করি কোনো মতে ঝিমাইতে ঝিমাইতে আসি মাদ্রাসায়, আবার ঝিমাইতে ঝিমাইতে যাই, তাহলে আমাকে দিয়ে এই সমাজের কোনো উপকার আসবে না। আসবে? আমার স্বপ্ন দেখতে হবে আমি সব থেকে ভালো টিচার হব। আমার স্বপ্ন দেখতে হবে আমি সব থেকে বড় আলেম হব। আমার স্বপ্ন দেখতে হবে আমি একজন পুলিশ হব, আমি একজন জজ হব, আমি একজন ব্যারিস্টার হব, আমি একজন উকিল হব, আমি একজন চেয়ারম্যান হব, আমি একজন মেম্বার হব, আমি একজন এমপি হব। আমার স্বপ্ন দেখতে হবে নাকি? তোমাদের ভিতরেই তো আগামীর ভবিষ্যৎ লুকিয়ে আছে নাকি? আগামীর নেতৃত্ব লুকিয়ে আছে না তোমাদের ভিতরে? এই যে তোমাদের মতো আমি একদিন ছিলাম না, আজকে আমি তোমাদের টিচার। কেউ আমার সাথে পড়তো তারা আজকে মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ পুলিশ, কেউ বিডিআর, কেউ আর্মি, কেউ সেনাবাহিনী। তাহলে তোমাদের ভিতর তো এগুলো করতে হবে না। এখন থেকে যদি তুমি স্বপ্ন না দেখো তাহলে কিন্তু কাজ হবে না। দুই দিন পরে প্যাডেল মারতে হবে, প্যাডেল প্যাডেল বোঝো? ভ্যান চালাইতে হবে বেড়া, কিষান দিতে হবে, মাটি লইয়া এরকম মাথায় নিয়ে যাইতে হবে। পারবা এই কষ্ট? পারবা? হ্যাঁ, আমার মতো টিচার হবে। জোরে জোরে পড়ো।
তাই না? তোমার একদিন টিচার হতে হবে না আমার মতো? তুমি পড়াবা, কি শান্তি। আহ, এই যে পড়া দিচ্ছে, এই পড়ো শেষ, এই লেখো তাড়াতাড়ি, পড়া এক ঝাড়ি দেবে, হোমওয়ার্ক করছো? হ্যাঁ, কড়া ঝাড়ি দেবে আমার মতো আইসা, বুঝতে পারছো? পারবা না? এখন তোমার শিক্ষক হতে হলে তোমার কি লেখাপড়া করতে হবে না? লেখাপড়া না করে যদি ক্লাসে যাও তাইলে ওই যে হালিমার মতো স্টুডেন্ট আছে না, রাইয়ানের মতো স্টুডেন্ট, যখন আলিফটারে এইরকম লেখবা, এই আলিফ, আর এরকম মুখ চাইপে চেপে হাসি দিবে, পারে না। কেডা কেডা পারে না? হুজুর পারে না। হ্যাঁ, হুজুর পারে না তাই বলবে, ঠিক আছে? হ্যাঁ, এই জন্য এই এজন্য ভালো করে এখন লেখাপড়া করতে হবে। এখন যদি তুমি ভালো পড়ো তাহলে তুমি আগামী দিনের ভালো টিচার হতে পারবা। কথা বুঝছো? আচ্ছা, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শরীফ সহিভাবে শেখার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আচ্ছা আসো আমরা একটু দোয়া মাসালা পড়ি নাকি? আচ্ছা, এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা ওয়া আল্লামা খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তর আওয়াজ হবে, পাল্লা হবে। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ঘুমানোর দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে ওঠার সময় এই দোয়া পড়িতে হয়। আওয়াজ হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মসজিদে প্রবেশ করার দোয়া, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক রাহমাতিক। খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই একটু জোরে আমার সাথে আবার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। হবে হবে, হ্যাঁ পারা যাবে, এই পারা যাবে। মোটরসাইকেল মোটরসাইকেল, আম্মু বলেন সোনামণি, আব্বু বলেন পড়ো, ভ্যান গাড়ি কিনা দেব একটু হলেই বড়। এই আমি কি বলতে বলছি? ভ্যান গাড়ি কিনা দেব একটু হলেই বড়, দিব দিব বলছো শুধু লাগবে আমার আর। ব্যবসা অফিস পড়াশোনা বহুত আমার কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।